ॐ जननीं সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুं পাদপদ্মে ত্বয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার, বিবেক পাঠ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকের নতুন ভিডিও ভিডিও টপিক শ্রী শ্রী সারদা দেবী কি সত্যিই মা লক্ষ্মীর এক রূপ? তা একটি বিশেষ ঘটনার মাধ্যমে জানা যায়। শ্রী শ্রী মা স্বয়ং তার নিজ মুখে এই ঘটনার কথা বলেছেন। চলুন শুনে নি সেই ঘটনার কথা, ঠিক কি হয়েছিল। ঠাকুর শ্রী রামকৃষ্ণদেবের দেহত্যাগের পরের দিন মা যখন হাতের বালা খুলে ফেলতে যাচ্ছিলেন, তখন ঠাকুর এসে তাকে বাধা দিয়েছিলেন। বলেছিলেন, আমি আর কোথায় গেছি, এ ঘর আর ও ঘর। এরপর থেকে মা হাতে বালা রাখতেন আর সরু লাল পাড়যুক্ত সাদা শাড়ি পরতেন। কিন্তু বৃন্দাবনে এক বছর তীর্থদর্শন করে তিনি যখন কামারপুকুরে এসে উঠলেন, তখন তার বসন ভূষণে বৈধব্যের চিহ্ন না দেখে গ্রামের লোক সমালোচনায় মুখর হয়ে উঠল। শ্রী শ্রী মা তখন হাতের বালা আবার খুলে ফেললেন। এর মধ্যেই মায়ের একদিন দর্শন হল। মা নিজ মুখে সেই দর্শনের কথা বলছেন। ঠাকুর সামনের বড় রাস্তাটা দিয়ে আসছেন এবং তার পেছনে আসছেন নরেন্দ্রনাথ, রাখাল, বাবুরাম প্রমুখ ভক্তবৃন্দ। আর ঠাকুরের চরণ থেকে গঙ্গা নির্গত হয়ে তরঙ্গের আকারে সবেগে সামনে প্রবাহিত হয়ে চলেছে। মা ভাবলেন, দেখছি ইনিই তো সব, এনার পাদপদ্ম থেকেই তো গঙ্গা। মা তখন গাছ থেকে মুঠো মুঠো জবা ফুল ছিঁড়ে সেই গঙ্গার জলে পুষ্পাঞ্জলি দিতে লাগলেন। ঠাকুর যখন হাঁটতে হাঁটতে মায়ের সামনে চলে এলেন, তিনি মাকে বললেন, তুমি হাতের বালা খুলো না, বৈষ্ণবতন্ত্র জানো তো? মা বললেন, বৈষ্ণবতন্ত্র কি, আমি তো কিছুই জানি নে। ঠাকুর বললেন, আজ বিকেলে গৌরমণি আসবে, তার কাছে শুনবে। আশ্চর্য, বিকেলে সত্যি সত্যিই গৌরীমা এলেন। বৈষ্ণব শাস্ত্র অবলম্বনে তিনি শ্রী মাকে বুঝিয়ে দিলেন যে তার বৈধব্য অসম্ভব, কারণ তার চিন্ময় স্বামী, অধিকন্তু তিনি লক্ষ্মী। তিনি ভূষণ ত্যাগ করলে জগৎ যে লক্ষ্মীহীন হয়ে যাবে। পাদ পদ্মে ত্বয়ো শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে, লাইক এবং শেয়ার করতে ভুলবেন না এবং নিজেদের মতামত প্রকাশ করতে কমেন্ট করুন। ধন্যবাদ।